আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যেমন নরমুখ যে রাজশাহী লোকাল গিরিবাজের মাদি ছিল, আর নীলামুশকি যে নর সন্ধ্যার সময় নামে, ওই নরের বাচ্চা। এই যে জাগ বাচ্চা এসছে, মানে কালো, একদম কুচকুচে কালো যেটাকে বলা হয়। এখন তো এগুলো তো আপনার যে ছোটোকালে যে লোম সবুজ হলদেটে ওগুলো লেগে আছে, এই জন্য আর কি এরকম মনে হচ্ছে, কিন্তু একদম কালো। আর পায়ে দেখুন লোম নাই, আর দাঁড়ানোর স্টাইলটা বোঝা যাবে আর একটু বড় হলে। তো এটা রাখলাম, আর একটা বের করি। এটা একটু ছোট ছিল, তো এটা মোটামুটি বিস্কিট কালারের মতো মনে হয় হবে, বোঝা যাচ্ছে না ওইভাবে, তবে মনে হচ্ছে যে বিস্কিট কালার হবে। তো এটারও পায়ে লোম নাই দেখুন। আরেকটা আরও কয়েকদিন গেলে ভালোভাবে আর কি বোঝা যাবে যে কি কালার আসে। আর এগুলো বিক্রি করব না, প্রথম বাচ্চা আমি উড়াবো, দেখব, কারণ কবুতর দিন শেষে শখের জন্য পালন করা, বেশি হয়ে গেলে বা খাবারের জন্য বিক্রি করতে হয় সেটা আলাদা হিসাব। তো এগুলো ভাই শখের জিনিস, বাচ্চা বড় হলে উড়াবো, এরপর থেকে যদি হয় তাহলে আর কি বিক্রি করব, সেটা আপনাদেরকে বলা হবে ভিডিওর মাধ্যমে। তো এখন দেখতে পাচ্ছেন একটা নর কবুতর। এই নরটা আমার এই সিজনে কবুতর আপনাদেরকে উড়িয়ে দেখাতে লেগে অনেক কবুতর চলে গেছে, যে মানুষের অনেক সময় আলগা কবুতর আসে, সে আলগাগুলো বাড়ির কবুতর নিয়ে চলে যায়, অনেক সময় এমনও হয়। তো এই নটটা আমি সংগ্রহ করেছি ওড়ানোর জন্য। এটা রেজাল্ট করা কবুতর, চার ঘন্টার উপরে উড়ে, দেখা কবুতর এগুলো আর কি। তো এই যে আমি ছাড়ছি, চলে যাচ্ছে। এখানে আরেকটা নর আছে, এই নটটা আর কি, এই নটটার জন্য আর কি ওই কবুতরটা মোটামুটি কেনা। ওই কবুতরটা এমনি দিত না এটা না নিলে, মূলত এটার জন্য আমার কেনা। এই কবুতরটার রেজাল্ট অনেক, রাজশাহী লোকাল গিরিবাজ, পায়ে হালকা লোম, মানে এই লোমটা সিটির মধ্যে আর কি মোটামুটি চলে, বেশি বড় লোম আর কি চলে না, পছন্দ করি না আমরা, সমস্যা হয়, কবুতরের রোগ জীবাণু হয়, উঠতে সমস্যা হয়, ছিটে দিতে হয়। তো যাই হোক, ওটা আলাদা বিষয়। তো যাই হোক, এই কবুতরটা নর কবুতর, পাখা দিতে হবে, পাখা কাটা আছে, আর কিছুদিন পর থেকে কবুতরের পাখা দিব। তো এই নটটা অনেক ভালো, আপনাদেরকে চোখটা একটু দেখাই, এদিকে একটু দেখাও, তো এনার রেজাল্ট হচ্ছে চার সাড়ে চার পাঁচের কাছাকাছি আর কি। এক এক দিন এক এক রকম রেজাল্ট হয়। কবুতর সব দিনই যে উড়বে সাড়ে চার ঘন্টা চার ঘন্টা এমন কিন্তু না। কোনো দিন দেখা যাবে যে দু আড়াই ঘন্টা এক ঘন্টা উড়েও নেমে আসবে, এরকমও হয়। কবুতরকে রেজাল্ট করতে গেলে মোটামুটি যে নর মাদি আলাদা রাখতে হবে, সেভাবে উড়ালে ভালো হয়। তো আমারও কবুতর সংগ্রহ করার নেশা, এখনও কবুতর সংগ্রহ করি, তবে হাট বাজার থেকে আমি সংগ্রহ করি না, বিভিন্ন ভয় আছে। হাটে যেমন কবুতর কেনার সুবিধা আছে, অসুবিধাও আছে। এই জন্য আমি পরিচিত বাসা থেকে কবুতর সংগ্রহ করি, রোগবালাইয়ের ভয়টা নাই। টাকা বেশি লাগুক সেটা কোনো ব্যাপার না, কারণ শখের জন্য কবুতর কিনি। আর কবুতর কিনে বাড়ি নষ্ট হয়ে গেলে তখন আরেকটা ঝামেলা হাট বাজার থেকে, এই জন্য হাট বাজার থেকে আমি কিনি না। আর কিনলেও বাড়িতে নিয়ে এসে আলাদাভাবে রাখতে হবে, ওটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ওইভাবে ভালো কবুতর পাওয়াও যায় না। আর এগুলো হচ্ছে বাসা থেকে আমি নিয়ে আসছি দুটো কবুতর, খোঁজ পেলাম বিক্রি করবে, তো গিয়ে দাম দর করে কবুতরগুলো নিয়ে আসলাম। ভালো দাম দিয়ে কেনা, কারণ কম দামের কবুতর এগুলো না। আমি একটু ছাড়ছি, দেখুন নটটা। তো প্রিয় দর্শক দেখালাম। আর বাচ্চাগুলোকে আর একবার দুইটা বাচ্চাকে একসাথে একটু কাছে নিয়ে আসি, কেমন লাগে। আসো এদিকে আসো, আসো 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 আসো। এই হচ্ছে, জানি না যে নর মাদি হবে কি না, বা দুইটাই নর বা দুইটা মাদি, বা হয়তো বা নর মাদি এমনও হতে পারে। তো সেগুলো সময় সাপেক্ষ, সময়ের ব্যাপার, সময়ের মাধ্যমে সময়ের ব্যবধানে এগুলো জানা যাবে। আপাতত এগুলো বড় হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়া করি এবং আপনাদের কাছে দোয়া চাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।